প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় জন্মভূমি কয়রা উপজেলা। তো দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে থানা। এখানে ফায়ার সার্ভিস আছে। এখানে উপজেলা পরিষদের ছাদের উপর অবশ্যই কাজ চলতেছে। আরও এর উপরে একতলা হবে, পাঁচতলা আছে, একতলা দুইতলা হয়তো কাজ করবে। এই যে দেখেন, অনেক ছোট শহর। দেখেন, অনেক উপর থেকে কিন্তু মানুষগুলো ছোট ছোট দেখা যায়। এই যে হাঁটতেছে নিচ দিয়ে। তো প্রিয় বন্ধুগণ, আমার এলাকা, আমার বাড়ি, নিজ এলাকা, উপজেলা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।